Hello everyone, welcome to priyokatha। নববর্ষের সকালে সূর্যোদয়ের সাথে সাথে মানুষের জীবনের সমস্ত মলিনতা, গ্লানি দূর হোক এবং নতুন এক সকালের সাথে সাথে সবার প্রত্যেক দিন যেন খুব সুন্দরভাবে কাটে আর যত স্বপ্ন আছে একটু একটু করে গড়ে উঠুক, এই কামনা রেখেই আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই আমাদের ঠিক ছিল যে একটা প্ল্যান মাফিক সারাদিন কাটাবো। সকালে ঘুম থেকে উঠেই, যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছিলো, মাস্ক টাস্ক পরে 5টা নাগাদ উঠে পড়েছিলাম। তারপর আমরা একটু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, অনেকটা মর্নিং ওয়াক সেদিনকে করেছিলাম। নতুন বছরে প্রত্যেকটা দিন এইভাবেই শুরু করব ঠিক করেছি যে মর্নিং ওয়াকটা কন্টিনিউ চেষ্টা করব, বেশি বেশি দূর পর্যন্ত না গেলেও মোটামুটি চেষ্টা করব এটা মেনটেন করার। আর সত্যি কথা বলতে কি, যখন পড়াশোনা করতাম তখন সাইকেলে করে পড়তে যেতাম, সেই দিনগুলো খুব মনে পড়ছে। ঠিক এই সকালবেলা উঠে আমাদের পাশ কাটাচ্ছে অনেক স্টুডেন্ট, সেই দিনগুলো খুব মনে পড়ছে। এখন স্কুটি হওয়ার ফলে সেটা নিয়েই এখন বেরোনো হয়। সত্যি কথা বলতে এত সকালে তো বেরোনো হয় না, সত্যি খুব সুন্দর লাগছিল সমস্ত পরিবেশটা, মানে পাখির ডাক থেকে শুরু করে সমস্ত পরিবেশটা দারুণ লাগছিল। তার সাথে সাথে কয়েকটা দাদা ভাই এভাবে তারা ছুটছিল, কেউ কেউ জগিং করছিল। আমরাও কয়েকটা পাক দিয়েছিলাম, মানে হেঁটে যাওয়ার পর একটু টায়ার্ড লাগছিল, আমরা দুজনে একটু বসে পড়েছিলাম। তারপর আবার 3-4 পাক দিয়ে দেওয়ার পর 6টা নাগাদ ফিরে এসেছিলাম। যেহেতু আজকে নববর্ষ, সেজন্য জমিয়ে খাওয়া দাওয়া তো হবেই। যতটা মর্নিং ওয়াক করে ওয়েট মানে ক্যালোরি লস হলো, ততটাই আবার গেইন হবে। যাই হোক, পরের দিনকে আবার সেটা লস করতে হবে। একবারে মুদিখানা থেকে শুরু করে মাংস সমস্ত কিছু নিয়ে চা বিস্কিট খেয়ে হালকা মুড়ি টিফিন করেছিলাম, কিছু ভারী করিনি, তার কারণ পরেই তো রিচের একটা ব্যাপার রয়েছে। লাঞ্চটা একদম সকাল সকাল রান্নাটা কমপ্লিট করব এটাই ঠিক করেছিলাম। আর সেক্ষেত্রে মাস্টারমশাই কিন্তু অনেকটাই আজকে হেল্প করেছিল, কারণ আজকে আমাদের ডিশের মধ্যে ছিল পোলাও আর চিকেন। তো মা পায়েসটা করেছিল, সব মিলিয়ে একটু বাঙালিয়ানা রাখার চেষ্টা করেছিলাম। তো আমাদের এই প্রেজেন্টেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটু গুছিয়ে খেতে দেওয়ার চেষ্টা করেছি, একটু কাঁসা থালা বসিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি। যাই হোক, তোমাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিও এখান পর্যন্ত রাখলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।